অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে তীব্র ঘাড়ে ব্যথা, ব্যথা নড়াচড়া করা যাচ্ছে না, হাঁচি কাশি দিলে ব্যথা বেড়ে যাচ্ছে, ব্যথা দু হাতেও ছড়িয়ে পড়তে পারে, হাতে ঝিমঝিম ভাব বা অবশ ভাবও হতে পারে। ঘাড়ের হাড়গুলোতে বিভিন্ন ইনফেকশন হয়, যেমন আমাদের দেশের প্রেক্ষাপটে যক্ষা কিন্তু খুব কমন। অ্যাংজাইটি এবং স্ট্রেসের কারণে যে ঘাড় ব্যথা হয় সেটিকে আমরা বলে থাকি ফাইব্রোমায়ালজিয়া। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি খুব কমন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। নতুন সব ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীবনে কখনো ঘাড়ে ব্যথা হয়নি এমন মানুষ মনে হয় না খুঁজে পাওয়া যাবে। সাধারণ মানুষ মনে করেন ঘাড়ে ব্যথা মানেই প্রেশারটা মাপতে হবে, নিশ্চয়ই প্রেশার বেড়েছে। কিন্তু এজ, সেক্স এবং প্রফেশনের উপর ভিত্তি করে ঘাড়ে ব্যথার অনেক কারণ রয়েছে। আজকে সে সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব। ঘাড়ে ব্যথার সবথেকে কমন কারণ হলো সঠিক পোস্চার মেনটেন না করা। অকওয়ার্ড পজিশনে বসা, ঘুমানো ঘাড়ে ব্যথার একটা অন্যতম প্রধান কারণ। অনেকে দেখা যায় দীর্ঘ সময় মেঝেতে বা বিছানায় বসে মাথা নিচু করে পড়াশোনা করে, ল্যাপটপ ইউজ করে। বর্তমান সময়ে যারা IT প্রফেশনে রয়েছে তাদেরকে দেখা যায় বেশিরভাগ সময় ল্যাপটপ বা ডেস্কটপ নিয়ে কাজ করতে হয়। তাদের মধ্যে এই সমস্যাটি খুব কমন। দেখা যায় মনিটরটা চোখের লেভেলে থাকে না, পা দুটো হ্যাং হয়ে থাকে, মাউস ব্যবহারের সময় হাতটা ফ্লোরের প্যারালাল থাকা উচিত, সেটা থাকে না। এছাড়াও দেখা যায় যে যারা অনেক বেশি মোবাইল ফোন ইউজ করে, দীর্ঘ সময় ঘাড় কাত করে কথা বলে বা অনেকক্ষণ মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকে, মূলত এই সমস্ত কারণে ঘাড় ব্যথার জন্য দায়ী। অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে তীব্র ঘাড়ে ব্যথা, ব্যথা নড়াচড়া করা যাচ্ছে না, হাঁচি কাশি দিলে ব্যথা বেড়ে যাচ্ছে এবং অনেক সময় দেখা যায় যে ব্যথা দু হাতেও ছড়িয়ে পড়তে পারে, হাতে ঝিমঝিম ভাব বা অবশ ভাবও হতে পারে। এই কন্ডিশনটিকে বলা হয় প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের মেরুদণ্ডে যে ছোট ছোট হাড়গুলো রয়েছে সেগুলোর মাঝখানে নরম টুথপেস্টের মতো এক ধরনের পদার্থ থাকে। বিভিন্ন কারণে এগুলো বাইরে বের হয়ে এসে নার্ভে চাপ দিতে পারে, ফলে এই সিচুয়েশনটি সৃষ্টি হতে পারে। একই ঘটনা কোমরেও ঘটতে পারে, সেটিকে আমরা বলে থাকি পিএলআইডি। ঘাড়ে ব্যথার আরও একটি অন্যতম প্রধান কারণ হলো সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা ঘাড়ে বাত। ঘাড়ের ছোট ছোট হাড়গুলোতে বিভিন্ন কারণে ক্ষয় হতে পারে। এই কারণে দেখা যায় যে হয়তো এক্সট্রা হাড় তৈরি হয়, হাড়গুলোর মাঝখানে স্পেস কমে যেতে পারে। এক্ষেত্রেও নার্ভ কম্প্রেশন হয়ে ব্যথা দু হাতে ছড়িয়ে পড়তে পারে। বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসে আমাদের শরীরের অন্যান্য বোন এবং জয়েন্টের সাথে ঘাড়েও ব্যথা হতে পারে, যেমন axial spondyloarthropathy, rheumatoid arthritis, psoriatic arthritis ইত্যাদি। এছাড়া ঘাড়ের হাড়গুলোতে বিভিন্ন ইনফেকশন হয়, যেমন আমাদের দেশের প্রেক্ষাপটে যক্ষা কিন্তু খুব কমন। এছাড়াও ঘাড়ের হাড়ে এবং স্পাইনাল কর্ডে বিভিন্ন ধরনের টিউমারও হতে দেখা যায়, এগুলোর কারণেও কিন্তু নেক পেইন হতে পারে।
অ্যাংজাইটি এবং স্ট্রেসের কারণে যে ঘাড় ব্যথা হয় সেটিকে আমরা বলে থাকি ফাইব্রোমায়ালজিয়া। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি খুব কমন। এছাড়াও ক্যালসিয়াম, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে সারা শরীরে ব্যথা হয় এবং সেখানেও এই ব্যথার অংশ হিসেবে নেক পেইন হতে পারে। এছাড়া আমাদের গলায়, কানে, দাঁতে, হার্টে, ফুসফুসে, সাইনাস বা মাথায় বিভিন্ন সমস্যার কারণে ঘাড়ে রেফার্ড পেইন হতে পারে। এতক্ষণ জানলাম যে ঘাড়ে ব্যথা কী কারণে হয়। এবারে আমরা আসি যে কিভাবে আমরা এর সমাধান করতে পারি। প্রথম এবং প্রধান করণীয় হলো সঠিক পোস্চার মেনটেন করা, সঠিকভাবে বসা, ঘুমানোর সময় পাতলা বালিশ ব্যবহার করা। যারা IT প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারে শরীরের পোস্চার মেনটেনের জন্য কিছু নিয়ম রয়েছে, সেগুলোকে বলা হয় আর্গোনমিক্স। এগুলোকে খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে। দীর্ঘ সময় একভাবে বসে না থেকে 30 মিনিট পর পর কিছুক্ষণের জন্য হেঁটে আসা যেতে পারে। এটাকে আমরা বলে থাকি স্পেসিং অফ অ্যাক্টিভিটিস। এবারে আমার আজকের আলোচনা সবচেয়ে যে ইম্পর্টেন্ট পার্ট সেটি সম্পর্কে বলবো, সেটি হলো ঘাড়ের বিভিন্ন রকমের এক্সারসাইজ। এই ঘাড়ের ব্যায়ামগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, ডাইনামিক এবং স্ট্যাটিক। এই ব্যায়ামগুলো খুবই সহজ, আপনারা খুব সহজেই বাসায় বসে এই ব্যায়ামগুলো করতে পারেন, প্রয়োজন শুধু একটু সময়। তবে সব সিচুয়েশনেই কিন্তু একই রকম ব্যায়াম করা যাবে না। কাজে শুরুতেই কোনো একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনার ঘাড়ে ব্যথার কারণটি নির্ণয় করতে হবে এবং সেই অনুযায়ী তিনি আপনাকে ব্যায়ামগুলো শিখিয়ে দিবেন। এগুলো যদি আমরা রেগুলার বেসিসে বাসায় বসে ঘাড়ের এই ব্যায়ামগুলো করি তাহলে আশা করা যায় যে ঘাড়ে ব্যথার হাত থেকে আমরা অনেকাংশেই মুক্তি পেতে পারি। ঘাড়ে ব্যথার সাথে যদি ওজন কমে যাওয়া, হাতে পায়ে দুর্বলতা হওয়া, জ্বর হওয়া বা অন্যান্য সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে অতি দ্রুত আমরা চিকিৎসকের শরণাপন্ন হব। কাজেই ঘাড়ে ব্যথার কারণগুলো কিন্তু সবসময় খুব একটা জটিল নয়। শুধু প্রয়োজন রেগুলার ঘাড়ের বিভিন্ন ব্যায়াম করা এবং সঠিক পোস্চার মেনটেন করা, সুষম খাবার খাওয়া, ওজন নিয়ন্ত্রণ করা, এই ব্যাপারগুলো যদি আমরা একটু খেয়াল রাখতে পারি তাহলে ঘাড়ে ব্যথার হাত থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া সম্ভব। কাজেই আসুন মোবাইল ফোন, ল্যাপটপ ব্যবহারে সচেতন হই, ব্যাড পোস্চারকে না বলি।